Fall asleep and cruise now. Stress is getting just a little bit lower. Mind's getting just a little bit closer. Find somebody in my life that can make it through. I be lost, I be found in the broken. A way out in the crowd, feeling open. Find somebody in my life that can make it through. That one's just me.
Good morning. Good morning.
আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আপনাদের অনেক অনেক দোয়ায়, ভালোবাসায়, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। আজকে আরও একটি নতুন দিনের কিছু অংশ শেয়ার করব আপনাদের সবার সাথে ছোট্ট একটা ব্লগের মাধ্যমে। দেখতে দেখতে আল্লাহর অশেষ রহমতে আমার 36টা সপ্তাহ পারই হয়ে গেল। ভাবতেই অবাক লাগে। আদ্র হওয়ার সময় যেহেতু সে 32 সপ্তাহেই পৃথিবীতে চলে এসেছিল, তাই তারপরে আর গর্ভাবস্থার কোনো স্বাদই আমি নিতে পারিনি। এই প্রথম বলা যায় যে 32 সপ্তাহের পরে একটা মেয়ের গর্ভাবস্থা থাকাকালীন কেমন সময় পার করে সেইটা আমি অনুভব করতে পারছি। আর তার জন্য আল্লাহর কাছে লাখ লাখ কোটি কোটি শুক্রিয়া এবং আপনাদের সবার এত এত দোয়া ভালোবাসা আমার সাথে প্রত্যেক দিন থাকে যে আমি নিজেকে আসলেই অনেক ভাগ্যবতী মনে করি। এই প্রেগনেন্সি জার্নির সেই প্রথম দিন থেকে আমার সকালবেলার একটা নির্দিষ্ট রুটিন হলো সকালবেলা ঘুম থেকে উঠে সবার প্রথমে তিন কুল সূরাটা ভালো করে বারবার শুনে নেওয়া। এতে করে দিনের যত খারাপ নজর, মানুষের যত খারাপ চিন্তা ভাবনা আমার প্রতি যদি থেকেও থাকে তাহলে সেগুলো যাতে আল্লাহ পাক কাটিয়ে নেয়। তারপরে আমি আস্তে আস্তে উঠে নিজে ফ্রেশ হই। আমি মনে করি সকালবেলা ফ্রেশ হওয়াটা একটা বড় ভূমিকা রাখে সারা দিনের জন্য, কারণ নিজেকে আয়নায় একটু ফ্রেশ লাগলে মনে হয় যে কনফিডেন্টটাও খুব বেশি চলে আসে। তারপরে আস্তে আস্তে আমি আমার জন্য নাস্তা তৈরি করি। এক এক দিন এক এক ধরনের নাস্তা খাই। কোনো দিন দেখা যায় শুধু দুধ খাই, কোনো দিন দেখা যায় একদম প্রপার নাস্তা করি, আবার কোনো দিন দেখা যায় শুধু চাও খেয়ে ফেলি। আমার যখন যেটা ভালো লাগে খেতে তখন আমি সেটাই খাই, শরীরের উপরে কোনো জোর করি না। কিন্তু তারপরেও আমি খুব মেনটেন করে চলার চেষ্টা করি, কারণ আমি যতটা খাবার দাবারের প্রতি কেয়ারলেস আবার ততটাই আমি খাবার দাবারের প্রতি কেয়ার করি। আসলে সব কিছুই আমার সিচুয়েশন এবং আমার শরীরের উপর নির্ভর করে। এমন না যে সবসময় একরকমভাবে চলে, আবার এমনও না যে সবসময় অনেক ঢিলা দিয়ে চলি। তো যখন যেরকম প্রয়োজন তখন সেরকমই করার চেষ্টা করি।
Internet's gone low, so time is through. Making love with you, so.
প্রেগনেন্সির সময়টাতে আমি এক এক দিন এক এক ধরনের খাবার রুটিনে থাকলেও এই দুধটা খাওয়া আমি মেনটেন করার অনেক বেশি চেষ্টা করি। সেটা যেভাবেই খাই, সকালবেলা কফি দিয়ে অথবা দুধ ভাত অথবা দুধ রুটি, দুধ কলা, যেভাবেই খাই না কেন এই দুধটুকু খাওয়ার চেষ্টা করি, কারণ এই সময়ে শরীরে ক্যালসিয়ামের অভাব দেখা দেয়। একটু কষ্ট করে দুধ ডিমটা কন্টিনিউ খেতে পারলে দেখা যায় যে শরীরের ক্যালসিয়ামের ঘাটতিটা অনেকাংশে কমে যায়, হাত পা চাবায় না এবং শরীরে এক্সট্রা শক্তিও পাওয়া যায়।
That was just brief and slow. I've been crazy, been thinking for too long now. Better take on the world with two arms now. Got me singing right in the dark. No feelings I couldn't start. Ooh, and I swear I proved all the ways I'm here. Got my drink.
আজকে আমার সোনা বাবার স্কুল বন্ধ, কারণ আমাদের এখানে ছিল নির্বাচন। সুজন নির্বাচনে ভোট দিতে গিয়েছিল। সেখান থেকে আসার সময় আবার আমাদের দুইজনের জন্যই নাস্তা নিয়ে এসেছে। আমাকে আগে ফোন দিয়ে বলেনি যে নাস্তা আনবে, তা না হলে তো আমি খেতাম না। আর একবার যেহেতু আমি খেয়ে ফেলেছি, এখন আর 3 ঘন্টার আগে আমি ভারী কোনো খাবারই খাবো না, শুধুমাত্র পানি বা ফল ছাড়া। আমি সকালবেলা নাস্তা কমপ্লিট করে ঘরটা হালকা হালকা করে গুছিয়ে নেই যেদিন আমার শরীরটা ভালো লাগে। আর এই সময়টাতে তো দেখা যায় একটু কাজ করলেই এত বেশি ক্লান্ত লাগে, মনে হয় যে সব কাজ করে ফেলেছি, অথচ দেখা যায় যে মাত্র বেডটাই শুধু গুছানো হয়েছে, বাকি সব কাজ এখনও পড়ে আছে। আমার বাবার আগের বালিশগুলো একটু ছোট হয়ে গেছে, তাই ভাবলাম আমার বাবাকে দুইটা বালিশ আনিয়ে দেই। আর দুইটা বালিশ আনিয়েছি কারণ হলো আমার বাবার তো শরীরটা কয়দিন পরপরই খারাপ হয়ে যায়, বমি করে, নষ্ট করে, সেজন্য তার একটু এক্সট্রা বালিশ কম্বল এগুলা সবসময় রেডি রাখতে হয়। তারপর আমার বাবাকে আমি খাবার দিয়ে দিচ্ছি। বেশিরভাগ সময় সুজন খাবার দেয়, কিন্তু অনেক সময় দেখা যায় যেমন আজকের মতো সে মিটিংয়ে অনেক ব্যস্ত, তখন আমি দিয়ে দিই। আমরা সব কিছু ভাগাভাগি করেই কাজ করি, সুজন আমি মিলে, কারোর উপরে কোনো প্রেশার নাই, যখন যার যেভাবে সুবিধা হয় সেভাবে করে ফেলি। কাজ টাজ গুছিয়ে এখন আমি এখানে খেয়ে নিচ্ছি একটা কলা। আর আমি প্রচুর পানি খাওয়ার চেষ্টা করি, কারণ এই সময়টাতে এমনিতেই অনেক ইউরিন ইনফেকশনের সমস্যা দেখা দেয়, তাই পানি খেলে সেরকম কোনো চান্সেস থাকে না। প্রেগনেন্সিতে বডি চেঞ্জ হওয়ার কারণে দেখা যায় স্কিন অনেক সময় অনেক ড্রাই হয়ে যায়, আরও নানান ধরনের সমস্যা দেখা দিতে পারে। এই সময়ে যদি এরকম স্ক্রাব ব্যবহার করা যায়, সেটা স্কিনের জন্য অনেক আরামদায়ক হয় আর স্কিনটাও অনেক সুন্দর নরম থাকে। এই ট্রি হাটের আমি মরক্কন ফ্লেভারটা ব্যবহার করি রেগুলার বেসিসেও এবং প্রেগনেন্ট হওয়ার পরে অবশ্যই খুব বেশি ভালো উপকার পাচ্ছি। ট্রি হাটের এই প্রোডাক্টটা আপনারা যে কোনো কোথাও সহজেই খুঁজে পাবেন। আর অবশ্যই অনেক অনেক বেশি লোশন ব্যবহার করতে হবে, না হলে কিন্তু স্কিন একদম ড্রাই হয়ে ইচি হওয়া শুরু করে।
আর এই যে প্রেগনেন্ট বেলি অয়েলটা, এটা আমি অ্যামাজন থেকে ফাইন্ড আউট করেছি। এত ভালো কাজ করে আর এত সুন্দর গন্ধ ল্যাভেন্ডারের, খুবই সুন্দর। আদ্র সময় তো আমি বাংলাদেশে ছিলাম, সুজনা এখান থেকে যা দেওয়ার আমাকে পাঠিয়ে দিত আর সেগুলো আমি ব্যবহার করতাম। কিন্তু এইবার তো আমি নিজেই আমেরিকাতে আছি, তাই দেখা যাচ্ছে যে অনেক কিছুই ব্যবহার করতে পারছি যেটা আসলে শরীরের জন্য অনেক আরামদায়ক। এই তো গোসল টোসল করে আমি একদম রেডি। দুপুরের পর থেকে আবার শরীরটা কীরকম যেন অসুস্থ হওয়া শুরু করলো, বুঝলাম না। এরকমই হয় যে অনেক বেশি এনার্জি থাকে, আবার হুট করে এনার্জিটা গায়েব হয়ে যায়। ফ্রিজে রান্নাই করা ছিল, তাই সুজন একটু কষ্ট করে আমাকে খাবার গরম করে দিয়েছে। আমি প্রচুর পরিমাণে শাক আর সবজি খাওয়ার চেষ্টা করি, কেননা শাক সবজিতে যা আছে সেটা মাছ মাংসে নেই, আর মাছ মাংসের যার কার্যকারিতা আছে সেটা শাক সবজিতে নেই। তাই সব কিছু ব্যালেন্স করে খাওয়ার চেষ্টা করলে শরীরটা ভালো থাকে। ওই দিন আমার শরীরটা খাবারের পরে আরও বেশি ক্লান্ত হয়ে গিয়েছিল, আমি আর কিছুই করতে পারতেছিলাম না। রাত্রে খাওয়া দাওয়া করিনি, ওইভাবেই ঘুমিয়ে গেছি, কারণ ওই যে শরীরটা খারাপ ছিল। পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে এত পরিমাণে ক্ষুধা লাগছে, মনে হচ্ছিল যে শুটকি ভুনা দিয়ে ভাত না খেলে আমি আর বাঁচতেই পারবো না পৃথিবীতে। আসলে প্রেগনেন্সি ক্রেভিং বলে কথা। কেমন হয়েছে?
খুবই মজা হয়েছে, খুবই মজা হয়েছে।
এটা যে হাতে মাখা শুটকিটা,
হ্যাঁ না,
দেখো প্রেগনেন্ট ওয়াইফ থাকলে কি হয়, সকাল সকাল শুটকি ভর্তা দেওয়া ভাত, আউট অফ নোওয়্যার। এমনি কিন্তু আমার ঝাল মশলা খাইতে ইচ্ছে করে না, আবার আজকে শুটকি দিয়ে খাইতেছি।
তাও সকাল 8টার সময় ভাত খাইতেছি।
8:52 বাজে।
That's okay.
অনেক মজা হয়েছে বাংলাদেশের লোটে শুটকি। শুটকি ভুনা দিয়ে ভাত খাওয়ার পরে শরীরটা একটু ভালো লাগতেছিল, তাই সব কাজ শেষ করতে করতে প্রায় বিকাল 3:30টার মতো বাজে এখন। আমার বাবাও স্কুল থেকে চলে এসেছে, আর এখানে আমি খাচ্ছি হলো দুইটা খেজুর আর দুধ। খেজুরও কিন্তু অনেক ভালো প্রেগনেন্সিতে, এমনিতেও অনেক ভালো, প্রেগনেন্সিতে খেলে আরও বেশি ভালো। এটার সাথে কোনটা পরবো? এই টপসের সাথে কালো স্কার্ট না সাদা স্কার্ট?
সাদাটা বড়,
বাট সাদাটার সাথে এটা যাচ্ছে না তো।
তাহলে কালোটা পরে দেখো, কালোটা ভালোই লাগবে তো। হ্যাঁ, সাদার কালো ভালো লাগবে।
কেমন লাগে? অনেক টায়ার্ড লাগতেছে আজকে, কালকে থেকে এত টায়ার্ড ফিল করি সবসময়।
না, বাট তোমার সুন্দর লাগতেছে, দেখি একটু তাকাতে এদিকে। হ্যাঁ,
তোমার কাছে তো সব সময় সুন্দর লাগে,
না আসলে সুন্দর লাগতেছে। সকালে আর একটু আগে আরেকটু টায়ার্ড ছিল,
যখন সব সময় কারো কাছে সুন্দর লাগে তার মানে there is ঝামেলা।
আমার তো সুন্দর লাগতেছে। হুম,
তোমার তো এখন ঘরের মানুষ লাগতেছে, মনে হচ্ছে না তুমি এখনো কোনো ডিনার ডেটের জন্য রেডি।
আমি রেডি,
থাকো, আমি আর আমার ছেলে ঘুরে আসি।
মনের ভিতরে রেডি।
সুজন রে আমি যখনই জিজ্ঞেস করি কেমন লাগে, ঠিক আছে সুন্দর লাগে ভাল লাগে, কখনো কিছু বলে না, ইভেন খারাপ লাগলেও বলে না যে না খারাপ লাগতেছে।
খারাপ লাগলে বলি, ডাইনে বামে কোনো উল্টা পাল্টা লাগলে তখন বলি যে এই জিনিসটা চেঞ্জ করো, এই জিনিসটা করো।
কবে বলছো?
না, ওইটা তো দেই ফিডব্যাক।
তার মানে সে দেখেই না আমাকে, যে আমাকে আসলেই সুন্দর লাগলে কেমন লাগে বা একটু টায়ার্ড লাগলে বেশি বা অন্যরকম লাগলে কেমন লাগে,
টায়ার্ড লাগলে তো সুন্দর লাগে না, টায়ার্ড লাগে, that's different.
তাও তো বলো না।
ওইটা তো ডিফারেন্ট।
এখন শুধু ম্যাচিং করে একটা কানের দুল পরবো, দেখি কোনটা পরা যায়। আর আজকে চুল টুল আর কিছু করি না, অনেক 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 টায়ার্ড লাগে। এইটা হলো আমার সব ক্লিয়ারেন্স বক্স, এখানে যা ক্লিয়ারেন্স আমি পাই কিনে রাখি, ওইটা এক বক্সে রাখি। এখানে অনেক সুন্দর সুন্দর কানের দুল আছে, এখান থেকে কোনো একটা বেছে পরবো, সাদা কালোর ভিতরে। এটা অনেক সুন্দর, বাট এটা পার্পল কালার। এই কানের দুলটা একদম পারফেক্ট। এই কানের দুলটা ভালো ম্যাচ হয়েছে, সাদা কালো। আরে এই যে আমার আদ্র সোনা স্কুল থেকে এসে সে ঘুমাচ্ছে। গতদিন আদ্র আমাদের সাথে বেডে ঘুমাইছে, আজকে সে মেক শিওর করছে সে যেন বেডেই ঘুমায়। ওর একটা জিনিস ভালো লাগলে বারবার সেটা করতে চায়, কিন্তু আমি ভয় পাই এই বড় বেডে ঘুমাইলে, কারণ ও অনেক নড়াচড়া করে, ছোট মানুষ কোন দিক দিয়ে পড়ে যায়, আর পড়ে গেলে দেখা যাবে যে একটু আনন্দের জন্য আমাদের সাথে সে শোয়ার চেষ্টা করতেছে, তারপরে তার কষ্টই হচ্ছে। আমার খুবই খুবই ভয় লাগে ও যতটুকু সময় এই বেডে ঘুমায় থাকে। খেললে কোনো সমস্যা নাই, কারণ খেললে ওর নিজের শরীরেরও একটা ব্যালেন্স থাকে, ও বুঝতে পারে কোথায় কিভাবে যাচ্ছে কি করতেছে, কিন্তু ঘুমায় থাকলে তো আর সেই ব্যালেন্সটা সে রাখতে পারে না। একটা ছেলে রেডি মা বাবার সাথে বাইরে ঘুরতে যাওয়ার জন্য। এই তো ছোট্ট ছেলে রেডি।
নিজে থেকেই উঠে গেছে।
মা গায়ে তো দায়িত্ব আছে না যে মা বাবা আজকে বাইরে যাবে, আমাকেও তো যাইতে হবে, আমি এটা দায়িত্বশীল বাবু, তাই না? কি সুন্দর একটা পেন পরছে গো, মাশাআল্লাহ। আজকে স্কুল কেমন ছিল বাবা? ভালো ছিল স্কুল? মিয়াও।
এসি রে, খুশি খুশি ভাব। রেডি? এখন কি মামকে রাইখেই চলে যাইতেছ আদ্র?
না, দেখছি তো তোমার, দেখে তারপরে হাঁটা হয়েছে।
I've been crazy, been thinking for too long now. Better take on the world with two arms now. Got me singing right in the dark. No feelings I couldn't start. Ooh, and I swear I proved all the ways I'm here. Got my drink, been trying to get what to do, what to do, yeah. I better fake it, yeah, we can work together till we make it. Better take a life like a
Finally আমরা তিনজন মিলে শুধুমাত্র ডিনার করার জন্য অনেক দিন পরে বের হয়েছি। এরকম তো আগে প্রায় আমরা ডিনারে যেতাম তিনজন মিলে আদ্রকে সঙ্গে নিয়ে। আদ্র আমাদের সাথে এরকম রেস্টুরেন্টে যেতে অনেক পছন্দ করে, বিশেষ করে নতুন নতুন লাইট দেখতে তো আদ্র আরও বেশি পছন্দ করে। লাইট আদ্রর অনেক পছন্দের একটা জিনিস। আলহামদুলিল্লাহ আদ্র অনেক সোনা একটা বাচ্চা, আমাদের জন্য অনেক বড় একটা ব্লেসিং। ওকে নিয়ে কোথাও গেলে সব থেকে বেশি ভালো লাগে যে ও অনেক এনজয় করার চেষ্টা করে, একটু বোর্ড ফিল করে না বাচ্চাটা। এই রেস্টুরেন্টটা আমাদের বাসার দুই গলি পরেই, অনেক সুন্দর, একদম ফ্যান্সি একটা রেস্টুরেন্ট। খুবই ভালো লেগেছে এখানে ক্যান্ডেল লাইট ডিনার করে। এরকম একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করলে মনটাও ভালো থাকে, তার সাথে নিজেদের মধ্যে সম্পর্কটাও ভালো থাকে। আর আদ্রর সাথেও আমাদের সম্পর্কটা আরও বেশি স্ট্রং হয়। আদ্র আমাদেরকে অনেক ট্রাস্ট করে এরপর থেকে যে না, বাবা মা তো আমাকে বাইরে নিয়ে যায়, আমাকে ঘুরতে নিয়ে যায়, বা ও হয়তো বুঝতে পারে যে ওর আনন্দের জায়গাটা আমরা বুঝি।
I'm confused. Internet's gone low, so time is through. Making love with you, so.
এই রেস্টুরেন্টের খাবার যে খুব বেশি মজা ছিল তেমনটাও না, কিন্তু এই রেস্টুরেন্টটা ফ্যান্সি, আর সব থেকে বড় কথা হলো একটু পোর্শ ভাব আছে। খাবারগুলো পরিমাণ মতোই ছিল আর মোটামুটি ভালোই লেগেছে। আর সব থেকে বেশি ভালো লেগেছে এই রেস্টুরেন্টের পরিবেশটা। এরকম পরিবেশে বসে ঘন্টার পর ঘন্টা কথা বললেও মনে হয় যেন কথা শেষই হয় না, একটার পর একটা টপিকস আসতেই থাকে। আর আদ্র এই ধরনের রেস্টুরেন্ট খুব পছন্দ করে, বেশি গান বাজনার থেকে হালকা মিউজিক বা হালকা আলো ও একটু রিল্যাক্স ফিল করে।
I've been crazy, been thinking for too long now. Better take on the world with two arms now. Got me singing right in the dark. No feelings I couldn't start.
টাকা পয়সা আসবে যা, যথাসাধ্য চেষ্টা করি যে নিজেদের জন্য একটু সময় বের করে নিজেরা নিজেরা একটু ভালো সময় যাতে আমরা কাটাতে পারি, কারণ সময় একবার চলে গেলে সেটা আর কখনোই ফেরত আসে না। আর আদ্রর সাথে প্রত্যেকটা সময় আমাদের অনেক অনেক বেশি ইম্পর্ট্যান্ট। আদ্র যতটা না আমাদের সন্তান, আমাদের ছেলে, তার থেকে বেশি হলো আমাদের পার্টনার, কারণ ওর আনন্দটাই দিন শেষে আমাদের কাছে বেশি বেশি গুরুত্বপূর্ণ।
Mind's getting just a little bit closer. Find somebody in my life that can make it.
খাবার শেষে অর্ডার করেছিলাম একটা ভ্যানিলা ক্র্যাম্বল, এটা ওদের স্পেশাল ছিল, অনেক মজার ছিল। এই ডেজার্টটা আমার অনেক বেশি পছন্দের, টেস্টটা অনেকটা পুডিংয়ের মতো, খেতে অনেক বেশি ক্রিমি। আর আমাদের হোপফুলি এইটাই তিনজনের লাস্ট ডিনার ডেট হবে ইনশাল্লাহ, আল্লাহর কাছে এটাই চাওয়া। আর প্রেগনেন্সি সব থেকে মজার পার্ট হলো জুতা <laughs> পরানোর জন্য সবসময় হেল্প লাগে। বাসায় এসে নিজেকে ফ্রেশ করে আমি আমার কাজে লেগে গেছি। আমার সন্ধ্যাবেলা বেশিরভাগ কাজই থাকে হলো ব্লগ এডিট করা, ব্লগ আপলোড করা, এইসবই। সবাই অনেক ভালো থাকবেন, এইভাবেই আমার দিন যাচ্ছে, সবাই দোয়া করবেন। দেখা হবে অন্য আরেকটা দিন আমার লাইফের কিছু অংশ বিশেষ নিয়ে। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ।